গন্তব্য হাওড়া স্টেশন। হাওড়া থেকে আমাদের দুন এক্সপ্রেস ছাড়বে রাত 8টা 25 মিনিটে। আর দুন এক্সপ্রেসে যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সঙ্গে। সঙ্গে থাকবে হরিদ্বারের হোটেলের বিবরণ ও খরচ। পরন্ত বিকেলের রোদে গ্রাম বাংলার মাঠ ঘাট পেরিয়ে ছুটে চলেছে হলদিয়া হাওড়া লোকাল। হাওড়া থেকে মোট 3টি ট্রেন হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেয়: কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস। আমরা যাব দুন এক্সপ্রেসে করে, যেটা ছাড়বে রাত 8টা 25 মিনিটে। আর বাকি দুটো ট্রেন সপ্তাহের বিভিন্ন দিনে দুপুর 1টাতে ছেড়ে যায় হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশনে এসে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই আমাদের ট্রেন 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। প্রথমে উঠেই দুন এক্সপ্রেসের স্লিপার ক্লাসের বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই। মোটামুটি পরিষ্কারই, মানে কাজ চালিয়ে নেওয়ার মতো। এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। রাতে বাড়ি থেকে আনা খাবার খেয়ে কাটিয়ে সকালে বেশ দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। ট্রেনে কিন্তু জিনিসপত্র সাবধানে রাখবেন, কারণ সকালে ট্রেন যখন উত্তরপ্রদেশের উপর দিয়ে যাচ্ছিল, জেনারেলের টিকিট কেটে অনেকেই স্লিপার কোচে চলে আসছিলেন। তার মুখ্য একটা কারণ হলো বিহার, উত্তরপ্রদেশ এইসব জায়গায় কোনো লোকাল ট্রেনের সুব্যবস্থা থাকে না। প্যান্ট্রি কার না থাকলেও কিন্তু দুপুরের খাবারের তেমন অসুবিধা হলো না। নিয়েছিলাম ডিম ভাত, খরচ পড়েছিল প্রতি প্লেট 150 টাকা করে। পরন্ত বিকেলের রোদে জানলার পাশে বসে বাইরের দৃশ্য উপভোগ করতে করতে সন্ধে হতে চলল। ট্রেনটির পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে খারাপ ইমেজ থাকলেও ট্রেনের মধ্যে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি নজর রাখা হচ্ছিল। মাঝে মাঝে ওয়াশরুম, ট্রেনের ফ্লোর পরিষ্কার করে দিয়ে যাচ্ছিল। ট্রেন এখন ছুটে চলেছে উত্তরাখণ্ডের ওপর দিয়ে। বাইরে চারিদিক এখনও কুয়াশাতে মুড়ে রয়েছে। রাতে কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। আপনারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময় এলে অবশ্যই একটা পাতলা কম্বল নিয়ে আসবেন।
দিগন্ত বিস্তৃত খোলা মাঠে আখের আর গমের চাষ হচ্ছে। ট্রেনটি প্রায় 5 ঘন্টা মতো লেটে চলছে। আমাদের হরিদ্বারে নেমে যাওয়ার কথা ছিল 4:13। আর পুরো জার্নিতে আমাদের জলের কোনো অসুবিধা হয়নি। আসার সময় আমাদের প্রসাদের ব্যাগটা চুরি হয়ে যায় 3 টায়ার এসি থেকে, তাই নিজেদের লাগেজ নিজেদের চোখে চোখে সবসময় রাখবেন। এই দুন এক্সপ্রেসের হাওড়া থেকে হরিদ্বার পৌঁছতে সময় লাগে প্রায় 32 ঘন্টা মতো, যেখানে উপাসনা আর কুম্ভ এক্সপ্রেস সময় নেয় 27 ঘন্টা। কারণ বাকি দুটো ট্রেনের তুলনায় এই দুন এক্সপ্রেসের হল্টের সংখ্যা অনেক বেশি, তাই সময় বাঁচাতে চাইলে আপনারা অন্য দুটো ট্রেন চুজ করতে পারেন। ট্রেনটি অবশেষে 5 ঘন্টা 17 মিনিট লেটে 9টা বেজে 30 মিনিটে হরিদ্বার পৌঁছল। স্টেশন থেকে বেরিয়ে অনেক অটো পেয়ে যাবেন হোটেলে যাওয়ার জন্য, তবে এখানে অনেকেই ভুলভাল দাম বলে থাকেন বাইরের লোক দেখে, তাই অটোতে ওঠার আগে দরদাম করেই উঠবেন। আমরা 6 জন ছিলাম, ব্যাগপত্র নিয়ে হোটেল পর্যন্ত পৌঁছে দিল মাত্র 150 টাকাতে। অটোতে করে যেতে যেতে রাস্তার দুধারে অসংখ্য হোটেল ও ধর্মশালা পেয়ে যাবেন। আগে থেকে হোটেল বুকিং না করে এলেও কোনো অসুবিধা হবে না। যদিও আমরা বুকিং করেই এসেছিলাম, এখন আমরা সেই পথেই চলেছি। আর আশেপাশে রয়েছে খাওয়ার দোকান, কেনাকাটার দোকান, প্রায় সব কিছুই পেয়ে যাবেন। বিখ্যাত দাদা বৌদির হোটেলেও হেঁটে যেতে এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না। আমরা উঠেছি এই হোটেল ত্রিশূলে। হোটেলটি বিষ্ণুঘাটের একদম কাছেই অবস্থিত। পুরো হরিদ্বারের সাইট সিনিং করার জন্য সন্ধেবেলায় পায়ে হেঁটেই এখান থেকেই বিষ্ণুঘাটের সন্ধ্যা আরতি দেখে নিতে পারেন। এই হোটেলটিও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমটাও বেশ বড়, আর সঙ্গে ছিল গিজারের গরম জল। খাওয়ার জলের ব্যবস্থাও করে দিচ্ছিল হোটেল থেকেই। এই হোটেলের ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ডাবল বেডরুমের ভাড়া পড়ে 650 টাকা করে, সাথে অ্যাটাচ বাথরুমও রয়েছে। এরকম আরও অনেক হোটেল রয়েছে আশেপাশে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে থাকবে হরিদ্বার বেড়ানোর সম্পূর্ণ ডিটেলস।